আজকে নদীতে গোসল করবো, এই যে নদীতে আসছি, ঠিক আছে, নদীতে গোসল করবো। এই যে সুন্দর করে আজকে এই যে ওদের সাথে খেলবো, নদীতে গোসল করবো। অনেক অনেক শখ, নদীতে নতুন পানি আসছে আমাদের আমাদের গ্রামের ওয়ার্সি নদীতে। এটা হচ্ছে বংশী নদী, ঠিক আছে। বংশী নদীতে আজকে এই যে আমাদের যে গ্রামের সামনে দিয়ে প্রবাহিত হয়েছে সেই নদীটা ধলেশ্বরী নদীর শাখা নদী, এই নদীতে আজকে গোসল করবো। এই যে নামতেছি, এই যে এই যে এই যে পানি, আজকে গোসল করবো, ঠিক আছে। যে সবাই মিলে আজকে এখানে খেলবো, ঠিক আছে। এই যে নেমে পড়ছি, ঠিক আছে। এই যে নিচে নেমে নিচে নিচে নেমে পড়ছি, এই পিচ্ছিল, ঠিক আছে। এই আসো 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 সবাই আসো, দেখছো, আসো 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 আসো। অনেক মজা, অনেক মজা, সেই যে অনেক মজা করে গোসল করলাম। হ্যাঁ, আবার ওইটা একটা লাভ দেই, হ্যাঁ একটা লাভ দেই মজা করে।
দি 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 দি
এই যে অনেক মজা করে একটা লাভ দেই।
তুমি ধরো, তুমি
তুমি দিছ?
একটু সাঁতার দেন আনোয়ার ভাই।
হ্যাঁ, একটু সাঁতার দিমু। এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো, সামনে আসো। হ্যাঁ, একটু সাঁতার দিমু এখন। হয়েছে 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 হয়েছে, ঠিক আছে। একটু বড় করে ধরো, সাঁতার দিমু এখন, দেখো এই সাঁতার। এই সবগুলো সাঁতার দাও আমার সাথে।
যে আই গেল।
সাঁতার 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 সাঁতার, সাঁতরাও সবাই, সাঁতরাও। এই যে এই যে বল সবাই,
এই বললেন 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 বললেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নাও নাও নাও, বল কই, বল কই, বল দাও, বল দাও, বল দাও।
এই যে এদিকে এদিকে।
এই যে গোসল করতেছি সবাই। হ্যাঁ, মজা হয়েছে? তুমি মানে এই খেললা না? ওয়াও, দাও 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 দাও, দেখি দাও দেখি দেখি দেখি, মারামারি নাকি? বল খেলবো। এই যে ও বাবা, এখানে পিচ্ছিল।
ই
হ্যাঁ, এমনি পারি। এই নাও,
চল বল।
আপ, ওইটু ঘুরাও।
আলিম চোর, আলিম চোর, আলিম চোর, আলিম চোর, আলিম চোর।
এই বল দাও, বল দাও।
ওই না,
হ্যাঁ, ডুব দিতেছি, ডুব ডুব। আপ।
গোসল করলাম, খুব মজা লাগলো। আমাদের গ্রামের নদী, আমাদের নদী, খুব মজা লাগলো। নতুন পানিতে গোসল করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।